দেখেন ভাই, অপু বিশ্বাস বেশিরভাগ সময় সাদা পোশাক পরে থাকেন। এর একটাই কারণ হচ্ছে সাদা পোশাকে অপু বিশ্বাসকে পরীর মতো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাকিব খান খুব পছন্দ করেন সাদা পোশাকে অপু বিশ্বাসকে। দেখেন ভাই, আপনারা দেখেছেন কিনা জানি না, আজ পর্যন্ত কোনো পেজ বা গ্রুপে ভোটের মাধ্যমে বুবলি জিততে পারেনি। বুবলির চেয়েও অপু বিশ্বাসকে দশ ভোট বেশি মানুষ পছন্দ করে। বুবলি দশটা ভোট পেলে অপু বিশ্বাস পায় নব্বইটি ভোট। এখন আজকের এই ভিডিওতে আপনাদের মতামতের অপেক্ষা করছি। দেখেন অপু বিশ্বাস এটা কি করলেন, গৌতম শাহকে নিজের বাড়িতে এনে নিজের হাতে রান্না করে খাওয়াচ্ছেন। দেখেন গৌতম শাহ খাচ্ছে আর খুব মনোযোগ দিয়ে দেখছেন অপু বিশ্বাস। এটাই হচ্ছে ভাইদের প্রতি বোনদের ভালোবাসা। দেখেন ভাই দেখেন, বারিশা হক অপু বিশ্বাসকে বউ সাজালেন। বউ সাজার কথা শুনে সাকিব খান অপু বিশ্বাসকে দেখতে চলে আসলেন। দেখেন ভাই দেখেন, সাকিব খান এবং জয়ের ডান্স দেখে অপু বিশ্বাস এটা কি করলেন। এই যে ভাই দেখেন, অপু বিশ্বাসকে বউ সাজের শাড়ি পরা দেখে সাকিব খান যেভাবে অবাক হয়ে গেলেন। সাকিব খান এখন অপু বিশ্বাসকে তার মনের মধ্যে গেঁথে রেখেছে। আপনারা কি বলেন? অপু বিশ্বাসকে নিয়ে সাকিব খানের খোলা চিঠি, তোমার রূপ কিংবা গুণ নয়, আমার ভালোবাসার কারণ আমি তোমাকে ভালোবাসি শুধু এই জন্য যে ভালো না বেসে থাকা আমার পক্ষে থাকা অসম্ভব, তাই তো আজও আমি তোমাকে খুব ভালোবাসি। নব্বই দশকের নায়িকা মৌসুমী বেশ কয়েকদিন ধরে আমেরিকায় বসবাস করছেন। তবে এবার প্রবাসীদের মিলন মেলা এক অনুষ্ঠানে দেখা গিয়েছিল এই নায়িকাকে। সেই অনুষ্ঠানে গিয়ে তার পরিচিত অনেক কাছের মানুষের সাথে দেখা হয়েছে মৌসুমীর। তবে এবার স্টেজে উঠে সেই অনুভূতিগুলি সবার মাঝে প্রকাশ করেছেন নায়িকা মৌসুমী। বাংলাদেশি মডেল হতে হলে আপনাকে প্রথমে দেখাতে হবে চেহারা, তা না হলে আপনি কখনোই উপরের লেভেলে উঠতে পারবেন না। যত বেশি দেখাবেন তত আপনি উপরের শ্রেণীতে উঠতে পারবেন, তবে সবার জন্য না।